অল বাংলা টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় কিভাবে ফেসবুকের রিলস ভিডিওতে থাম্বনেল অ্যাড করবেন এবং কিভাবে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করে সেটা ভাইরাল করতে পারবেন সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, আপনি হয়তো একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আপনার রিলস ভিডিওতে যদি থাম্বনেল অ্যাড করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি অবশ্যই জানেন একটা ভিডিওর থাম্বনেল হলো ভিডিওর প্রাণ। থাম্বনেল যত ভালো হবে সেই ভিডিওতে মানুষ তত বেশি ক্লিক করবে এবং যত বেশি ক্লিক করবে তত বেশি ভিউ আসবে এবং যত বেশি ভিউ হবে তত ভিডিওটা ভাইরাল হবে। তাই একটা ভিডিওতে থাম্বনেল অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আপনাদের দেখাবো কিভাবে থাম্বনেল লাগাবেন এবং তৈরি করবেন এবং কিভাবে ভিডিও রিলস আপলোড করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আপনি নতুন হলে আশা করব পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকে অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, অবশ্যই রিলস ভিডিও আপনার আগে থেকেই তৈরি করে রাখতে হবে এবং ফেসবুক সাইজের জন্য আপনার একটা থাম্বনেল তৈরি করে রাখতে হবে। এটা আপনাকে আগে থেকেই তৈরি করে রাখতে হবে। ইউটিউব সাইজ রেশিও মতো ভিডিও এবং আপনার থাম্বনেল অবশ্যই অবশ্যই এই দুইটা জিনিস আগে থেকে তৈরি করে রাখতে হবে। আমিও তৈরি করে রেখেছি। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা এটা লাগাবেন থাম্বনেল প্রফেশনালভাবে এবং কিভাবে ভিডিও আপলোড করবেন এবং আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব, যেগুলো আপনার জন্য অবশ্যই অবশ্যই 100% প্রয়োজনীয়। যদি আপনার ভিডিও অথবা রিলস ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আপনার এগুলো 100% লাগবে। তাই থাম্বনেলটাই হলো বেশি প্রয়োজন। আশা করব পুরো ভিডিওটা দেখবেন। চলেন বন্ধুরা, স্ক্রিনে কিভাবে থাম্বনেল লাগাতে হয় দেখার জন্য। বন্ধুরা, চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন ভালোভাবে লক্ষ্য করেন। প্রথমে চলে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর উপরে 3 ডট অথবা আপনার প্রোফাইলের যে পিকচার দেওয়া আছে সেই পিকচার পেয়ে যাবেন। সেই পিকচার বা প্রোফাইল 3 ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটা অপশন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন।
প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর উপরে বেশ কিছু অপশন দেখতে পাবেন, ইনসাইট, ক্রিয়েশন, গ্রোথ, মনিটাইজেশন। এখানে আপনি ক্রিয়েশনে ক্লিক করবেন। ক্রিয়েশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। নিচে কোনায় দেখতে পাবেন ক্রিয়েট এ রিল নামের অপশন। এই ক্রিয়েট এ রিল, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা আগে থেকেই যে রেডি করা ভিডিও আছে সেটা এখান থেকে নিয়ে নেবেন। আমার এখানে ছিল আগে থেকে রেডি করা, তাই এটা আমি নিয়ে নিলাম। এই আপনার ভিডিও নেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে অডিও অথবা মিউজিক সেট করতে পারবেন এবং কিছু লিখতে চাইলে, টেক্সট করতে চাইলে সেটাও করতে পারবেন, অথবা স্টিকারও যোগ করতে পারবেন। সেটা অন্য একদিন দেখাবো কিভাবে করতে হয়। আপনারা এটুকুই করেন। তারপরে দেখবেন নেক্সট নামের একটা অপশন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা অপশন আপনাদের সামনে চলে আসবে। আসার পর আপনারা প্রথমেই ডিসক্রিপশন your reels একটা অপশন পাবেন। এখন আপনি কোন সম্পর্কে আপনার রিলসটা তৈরি করছেন, আপনার কন্টেন্টটা কি কোন সম্পর্কে তৈরি করছেন সেই সম্পর্কে একটা ডিসক্রিপশন লিখবেন। যেমন আমি এখানে লিখে দিলাম ফ্যান, মানে অনেক সুন্দর একটা ফ্যান, অনেক সুন্দর একটা ফ্যান, ফ্যান, অনেক সুন্দর একটা ফ্যান। লেখার পর আপনারা এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, হ্যাশট্যাগ দিয়ে দিবেন। যেমন আমি কিছু দিয়ে দিচ্ছি, হ্যাশট্যাগ দিয়ে দিবেন কি, অবশ্যই প্রথম দিবেন রিলস, যেহেতু আপনার রিলস সেই কারণে এখানে আপনি বাছাই করে যে হ্যাশট্যাগুলো ভাইরাল হ্যাশট্যাগ সেইগুলো ব্যবহার করবেন। এখানে দিলাম, আমি দিয়ে দিলাম প্রথমে রিলস, এরপরে দিব যেমন ভাইরাল পোস্ট, এরপরে আরেকটা দিবেন। এভাবে 4টা থেকে 5টা আপনি হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম ফর you. দেওয়ার পর অবশ্যই অবশ্যই আপনারা ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। দেওয়ার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন, এসে এখানে অনেক অপশন দেখতে পাবেন, যেমন schedule option, add full, add, এগুলো আপনাদের এখন দেওয়ার দরকার নাই। কারণ আপনারা লোকেশনটা অবশ্যই দিতে পারেন। লোকেশন দিলে এটা ভালো হয় একটা ভিডিওর জন্য, ভাইরালের ক্ষেত্রে। আপনারা লোকেশনটা যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিও আপলোড করতেছেন সেখানকার লোকেশনটা দিয়ে দিতে পারেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন সি মোর সেটিং নামের একটা অপশন। এই সি মোর সেটিংসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করে আসার পরেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত আপনার সেই অপশনটা। দেখেন এখানে AB test নামের একটা অপশন পেয়ে যাবেন। এই এবি টেস্ট হলো আসলে মূল আকর্ষণ। এই এবি টেস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। নিচে দেখবেন কভার টেস্ট, কভার টেস্ট নামের একটা অপশন পেয়ে যাবেন। এই কভার টেস্টে ক্লিক করবেন। কভার টেস্টে ক্লিক করার পর আপনারা যে রিলস ভিডিওটা আপলোড করেছেন বা করতে চাইছেন সেই রিলসটা এখানে এসে যাবে। এখানে আসার পর এখানে দেখতে পাবেন অ্যাড ফ্রম গ্যালারি। এই অ্যাড ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমি কিভাবে এই রিলসের উপরে থাম্বনেল যোগ করি বা থাম্বনেল লাগাই। এখানে আমি আগে থেকেই একটা থাম্বনেল তৈরি করে রাখছিলাম, এই সেটাই আমি এখন ব্যবহার করব। দেখেন এই যে আমার নামের একটা থাম্বনেল বাবুল হোসেন, এই যে থাম্বনেলটা চলে এলো আপনার কভার ফটোর উপরে, কভার ফটো হিসাবে দেখতে পাচ্ছেন। এখন এটা গেল এ, আর একটা আপনাকে লাগাতে হবে অরিজিনাল থাম্বনেল বি হিসাবে। তখন আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অরিজিনাল থাম্বনেলটা বি হিসাবে এখানে যোগ হয়ে যাবে। তাহলে দুইটা থাম্বনেল হয়ে গেল। তারপর থাম্বনেল এরকম লাগানোর পর আপনারা এখানে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর শেয়ারে ক্লিক করে আপনারা ভিডিওটা আপলোড করে দিবেন। দেখবেন এভাবে কিছুদিন ভিডিও আপলোড করেন, অবশ্যই অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।